বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, একশো দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা ও একাধিক উন্নয়নমূলক প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়ার প্রতিবাদে এবং বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নিতে আগামী দশই মার্চ কলকাতার ব্রিগেডে ডাকা জনগর্জন সভা সফল করার লক্ষ্যে ভরতপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুক্রবার বিকেলে ভরতপুর বাস স্টপেজ সংলগ্ন এলাকায় পথসভা করল দলের নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন ভরতপুর এক ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ রানা, ভরতপুর এক পঞ্চায়েত সমিতির সদস্য মনিরুল ইসলাম, শাহিদুল ইসলাম, আবুল হাসনাত, অঞ্চল সভাপতি শাহাদুল্লাহ শেখ, ভরতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি কালীকুমার মণ্ডল সহ ভরতপুর পঞ্চায়েত এলাকার দলের একাধিক নেতৃত্ব ও অগণিত কর্মী সমর্থক। এদিনের পথসভা থেকে এলাকাবাসীকে আহ্বান জানানো হয় কলকাতা ব্রিগেডের ডাকা দলের জনগর্জন সভায় সামিল হয়ে সফল করার জন্য। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শোনাবো আপনাদের।
আজকে যে পদসভা, আজকে যে দু হাজার একুশ থেকে বাইশ সাল, এই সালের মধ্যে যে গরিব শ্রমিক যারা একশো দিনের কাজ করেছিলেন, খেটে খাওয়া মজদুর, তাদের দীর্ঘদিন ধরে বঞ্চিত করেছে, তাদেরকে কোনো পয়সা কড়ি দেয়নি। সেই মমতা ব্যানার্জি আজকে মানুষকে জানিয়ে দিয়েছে যে যে সমস্ত গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ যারা একশো দিনের কাজ করেছিলেন, তাদেরকে মমতা ব্যানার্জি রাজ্য সরকার মুখ্যমন্ত্রী তার তহবিল থেকে দিয়েছেন। আর মেন অ্যাটেন্ড হলো যে আমাদের দশ তারিখে ব্রিগেড যাওয়ার প্রোগ্রাম।
ব্রিগেডটা কি জন্য, কি কারণে?
দীর্ঘদিন ধরে যে কেন্দ্র সরকার রাজ্যকে যে বিভিন্ন মানে উন্নয়নমূলক কাজের দিক থেকে বঞ্চিত করেছেন, তার জন্য আমরা আন্দোলন করতে যাচ্ছি।
আপনারা ইতিমধ্যেই জানেন আমাদের যে রাজ্য তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটা সভা হবে দশ আগামী দশ তারিখ ব্রিগেড সভা হবে, যার নেতৃত্বে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি রয়েছেন। সেই সভা নিয়ে আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছচ্ছি, তাদের সমর্থন যাতে আমাদের সঙ্গে থাকে। যেহেতু কেন্দ্র সরকার একশো দিনের টাকা থেকে শুরু করে আবাস যোজনার টাকা আটকে রেখেছে, তার জন্য আমাদের বিভিন্ন মানে অঞ্চলে, প্রত্যেকটা অঞ্চলে একটা করে ক্যাম্প হয়েছিল। যে ক্যাম্পে সাধারণ মানুষ তারা তাদের আবেদন করেছিল যে তারা টাকা প্রাপ্য প্রাপ্য টাকা পায়নি, সেই বিষয়ে আবেদন করেছে। সেই সমস্ত ফর্ম আমরা ইতিমধ্যেই কলকাতায় পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই সমস্ত ফর্ম নিয়ে আমরা কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামছি, যাতে সাধারণ মানুষ তাদের প্রাপ্য টাকাটা পায়। ইতিমধ্যে আমাদের রাজ্য সরকার সেই টাকা দেওয়ার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া শুরু করেছে। তার সমর্থনে আজকের এই পথসভা। মোহাম্মদ রানা, সভাপতি, ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.